আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহর নামের আশ্রয় ছেড়ে ভিখারির পথে দেশে দেশে ঘুরে, ভোগ বিলাসের মায়াই ভুলে হাই নিল বন্ধন কারা। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ মুসলিম তারা। আল্লাহর সঙ্গে আল্লাহর যুক্ত সবাই ছিল যাহাদের মন, আল্লাহর সঙ্গে যুক্ত সদাই ছিল যাহাদের মন। দুঃখে রোগে শোকে অটল থাকিত সদা সর্বক্ষণ। এসে শয়তান ভোগ বিলাসের কারিয়া নিয়েছে ইমান তাদের। এসে শয়তান ভোগ বিলাসের কারিয়া নিয়েছে ইমান তাদের। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ মুসলিম তারা। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহকে ছেড়ে দিয়েছি, আমাদের লাইন বিচ্যুতি হয়ে গেছে। আল্লাহর দিন থেকে যখন সরে গেছি, আল্লাহর সঙ্গে কেমন সম্পর্ক আমাদের থাকার দরকার ছিল।
পঞ্চায়েতের মেম্বার আছে।
কি হলো? আরে ভাই, আলোচনা করতে দেন, এখানে এত আঁকাবাক করলে হয়? কি বলছিলাম যে আল্লাহর সঙ্গে আমি আপনি সম্পর্কটা ছেড়ে দিয়েছি। ইব্রাহিম বিন আদহাম একবার তিনি মার্কেটে গেলেন, বাজার গেলেন করা আপনার কিনা দাসী ক্রয় করার জন্য। সেই সময় আপনার কিনা মানুষ কেনা বেচা হতো, মানুষ লেনদেন করা হতো। এখন বর্তমানে যেমন আপনার কুমেদপুরে হাটে আপনার ছাগল বিক্রি হয়, আপনার গরু বিক্রি হয়, আপনার পশু বিক্রি হয়, তো সেই সময় মানুষ কেনা বেচা হতো রে। আপনার নিজের নিজের প্রয়োজন তারা নিত। কোনো ছেলে হারিয়ে যেত, কোনো ছেলে অনাথ, কেউ আবার চুরি করে নিয়ে এসে বাজারে বিক্রি করত। একদিন ইব্রাহিম বিন আদহাম বাজারে গেছেন একটা গোলাম কেনার জন্য, যাতে তার বাড়িতে কাজে লাগে, এই জন্য গোলাম তিনি কিনতে গেছেন। কেনার সময় একটা ছেলে, সুন্দর ছেলে, পুটপুটে ছেলেকে চয়েস করলেন। চয়েস করার পর ওই গোলামটাকে যখন বাড়ি নিয়ে চলে এসেছে, তখন ইব্রাহিম বিন আদহাম ওই সন্তানটাকে বলছে, বাবুরে, তুমি কি খাবে? তখন ওই গোলাম বলছে, জাহাপনা মালিক, আপনি আমাকে যা খাওয়াবেন ওটাই আমি খাব, যেটা আপনি খাওয়াবেন ওটাই আমি খাব। আবার জিজ্ঞাসা করা হলো, ইব্রাহিম বিন আদম বাচ্চাটাকে জিজ্ঞাসা করছে, বলো গোলাম, তুমি কোন পোশাক পরবে, কোনটা পোশাক পরতে তুমি ভালোবাসো? তো আপনার কিনা গোলামটা বলছে, মালিক আপনি আমাকে যে পোশাকটা পরাবেন ওই পোশাকটা আমি পরব। এবার বলছেন ইব্রাহিম বিন আদম জিজ্ঞাসা করছেন, হে গোলাম, তোমার নাম কি বলো? তখন ওই গোলামটা বলছে, জাহাপনা মালিক, আমার আবার কি নাম আছে? আপনি আমাকে একটা নাম দেন, ওই নামটা ধরে আপনি আমাকে ডাকবেন, ওটাই আমার নাম হয়ে যাবে। এবার চতুর্থবার প্রশ্ন করছে, গোলাম রে, বল বল বল, তোর কি কোনো চাহাত আছে, তোর কি কোনো দরখাস্ত আছে, তোর কি কোনো চাহিদা আছে, কোন জিনিসটার আবদার আছে? তখন গোলামটা বলছে, জাহাপনা মালিক, একটা গোলামের কি আবদার থাকতে পারে, গোলামের কি আবার চাহাত থাকতে পারে? এ গোলামের তো কোনো চাহাত নাই। তখন ইব্রাহিম বিন আদহাম নিজের কলারটা ধরে নিজেকে বলছে, ওরে বেঈমান, এই গোলামটা কেমন ব্যবহার করছে আমার সঙ্গে, আমাকে তো সেই মাবুদের সঙ্গে ওই রকম ব্যবহার করা দরকার ছিল যেমনটা গোলাম আমার সঙ্গে ব্যবহার করছে। তাহলে আমি কত বড় নাদান। আমার ভাইয়েরা, আল্লাহর সঙ্গে আমরা কেমন ব্যবহার করব? আল্লাহর সঙ্গে আমরা সরে গেছি, আল্লাহকে আমরা এখন ডাকি না, আল্লাহকে বাদ দিয়ে দুনিয়াবি যত কর্ম আছে, আপনার কিনা বেশ সংস্কৃতি আছে, দুনিয়াবি কার্যকলাপ নিয়ে আমরা ব্যস্ত আছি, আল্লাহকে ছেড়ে দিয়েছি। এই জন্য মুসলমান আজকে লাঞ্ছিত হয়েছে। মোতার যুদ্ধ হবে, তো মোতার যুদ্ধ যখন হবে তো রোম সম্রাটের সঙ্গে যুদ্ধ হবে আল্লাহ রসুলের। তো যুদ্ধ যখন হবে ওরা হচ্ছে দেড় লাখ, এক লক্ষ পঞ্চাশ হাজার, আর আল্লাহ রসুলরা হচ্ছেন মাত্র দশ হাজার। তাহলে কারা বেশি হলো গো? দেড় লাখ যারা তাদের বেশি নয়, দেড় লাখ যারা তারা সংখ্যায় বেশি, আর আল্লাহ রসুলের দল হচ্ছে কতজন? তো মাত্র দশ হাজার। এই দশ হাজার সৈন্য নিয়ে, সাহাবি নিয়ে ময়দানে রেডি হবেন। তো এমন সময় বিশ্বনবী বসে আছেন, বসে নিজে নিজে ভাবছে, তাঁবুর নিচে বসে চিন্তা করছে, না রে আমার এই সাহাবীরা কি পারবে, আমার এই উম্মতেরা কি পারবে তাদের সঙ্গে লড়াই করতে? এই চিন্তা করতে করতে ওই সময় আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর চেহারাটা মলিন দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আপনার মুখটা কেন মলিন হয়ে আছে বলেন, মুখটা কেন আপনার এমন? তো বলছে না না না। তো বলছে বলেন কি ব্যাপার? তো এবার প্রশ্ন করছে উমার, বলো বলো বলো, আজকের দিনে লড়াইয়ে সেই বেঈমানদেরকে তুমি কি হার তোমরা কি হারাতে পারবে? ওরা তো আছে দেড় লাখ আর তোমরা হচ্ছ দশ হাজার, তাহলে ওদেরকে তোমরা কি হারাতে পারবে? এ নিয়ে আমি একটু পেছনে পড়ে আছি। এবার উমার এবার বলছেন, আল্লাহ রাসূল বলছেন উমার এর ব্যাপারে ফায়সালা কি হবে বলো? তখন উমার বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি টেনশন করবেন না, আপনি টেনশন করবেন না, আমরা দশ হাজার আর বেঈমানেরা আছে দেড় লাখ, আপনি বাকি সাহাবী কেন নশো নশো নিরানব্বইকে বাদ দিয়ে দেন, আমি একাই উমার ঝাঁপিয়ে পড়ব, আমি একাই লড়ে তাদেরকে আমি কচুকাটা করে দেব, ইসলামকে আমি বিজয় করে দেব। আল্লাহ রাসূল বললেন উমার রে, তোমার এই চাহাতটা কি করে হলো? তো বলছে ইয়া রাসূলুল্লাহ আমরা তো মুসলমান, আমরা কোনো ভেড়ার দল নয়, আমরা হচ্ছে বাঘের বাচ্চা, বাঘ কোনোদিন ভেড়াকে ভয় করে না, আমি উমার একাই ঝাঁপ দিয়ে আমি ওই বেঈমানদেরকে আমি খতম করে দেব। তখন আল্লাহ রাসূল বলছেন, আমিরুল বলছেন উমার আল্লাহ যেন সেটাই করেন, তোমরা যেন বিজয় লাভ করো। মুসলিমদের স্পৃহা দেখেন, সাহাবীদের ইমানি চেতনা দেখেন, তারা হাজার হাজার লাখ লাখ কোটি লোক হলেও তারা কিছু মনে করে নাই, কারণ আমি একাই একশো নামবো তো আজকে আমি জিহাদ করব, তো আমি যদি মরে যাই তাহলে শহীদ হয়ে যাব, না মরলে আমি গাজী হয়ে যাব, এ আমি পরোয়া করি না। আজ আমরা কোন মুসলমান যে আমাদের আমরাই হিন্দু যে হোক নাম ধরছি না, কোনো বেদুইন দলকে দেখে আমরা ভয় করছি আছে? অথচ আপনি ইতিহাস খুলেন, এই জেরুজালেম, যেই জেরুজালেমে এই ফিলিস্তিনের মাটিতে মসজিদুল আকসা, যেটা নিয়ে প্রায় নবী ভানাবির আগমন ওইখানে উৎখাত হয়েছে, সেখান নিয়ে আপনার কিনা লড়াই চলেছে। এই মসজিদুল আকসাকে নিয়ে নবীর জাম আপনার নবী মুসা কালিমুল্লাহ মুসা আলাইহিস সালামের জামানায় যখন পারল না, চল্লিশ অনেক দিন ধরে আপনার কিনা কমদেরকে বুঝাতে লাগলো, পারলো না পারলো না, আল্লাহ তাআলা চল্লিশ বছর আজাব চাপিয়ে দিলেন। চাপিয়ে দেওয়ার পরে এরপরে দুইজন লোক, যেই লোক দুটাই এ বিজয় দান করে বিজয় হয়েছিল, জেরুজালেমকে মানে কি করেছিল, হাতে আয়ত্ত নিয়ে এসেছিলেন, তারাই বিজয় নিয়ে এসেছিলেন। কিন্তু হতভাগা আমরা মুসলমান, যেই মুসলমান জাতি, যেই জাতি আল্লাহকে বলেছিল আল্লাহ, আল্লাহকে বলেছিল আল্লাহ আজকে আমরা যুদ্ধ করছি, এই যুদ্ধ যদি সন্ধ্যা হয়ে যায় আর জিতবো জিতবো এরকম ভাব, আর এই সময় যদি সূর্য উঠে মানে সূর্য ডুবে যায় তাহলে চাঁদ উঠে যাবে, আর চাঁদ উঠলে শনিবার হয়ে যাবে, আর শনিবার দিন কি যুদ্ধ করা বন্ধ।
তো যুদ্ধ করা যখন বন্ধ হয়ে যাবে তো আল্লাহ আমার একটা আবদার রাখবে। আবদারটা হচ্ছে এই, আজকে যতক্ষণ যুদ্ধ সমাপ্তি না হবে ততক্ষণ পর্যন্ত সূর্য যেন না ডুবে যায়। আল্লাহ দোয়া কবুল করলেন। দোয়া যখন কবুল করলেন, দোয়া কবুল করলো, যুদ্ধ জয়লাভ করলো, সূর্য ডুবলো না, টাইম হয়ে যাচ্ছে, সূর্য স্থির হয়ে গেছে। মুসলমানের দোয়া দেখেন, যুদ্ধ করছে, আল্লাহকে বলছেন কবুল হয়ে যাচ্ছে। সেই জাতি আমরা, আর সেই জাতি আমরা লাঞ্ছিত হয়ে গেছি, হব না? এই যে আটটা কারণ বলেছি আপনাকে, এই আটটার মহাব্বত আমাদের উপরে চলে চলে গেছে। লোককে দোষ দিয়ে লাভ নেই বাপজি, নিজের দোষটা আপনি আগে নিজে দেন। আমরা নিজেরাই পদন্ত, আমরা নিজেরাই, এটা কোনো জাতির দোষ আগে দিয়ে না, আগে নিজেকে দোষ দেন। আচ্ছা, কুরহল, কুরহল বুঝেন? কি বলেন, কি করা হয় কুরহলে? কাঠ কাটা হয় তো নাকি? কুরহল। আচ্ছা, কুরহলে কাঠ কাটা, কাঠ কাটা হয়, কাঠুরিয়া কাঠ কাটে, এই তো। এই কুরহল যখন কাঠ কাটে, আপনারা ভালো করে বুঝেন তো, কুরহলে কয়টা পার্টস আছে? কটা? হ্যাঁ, দুটা। কটা? কুরহলে দুটা পার্টস আছে, দেখেননি আপনারা? একটা দিয়ে কি করা হয়? কাঠ কাটা হয়, লকড়ি করা হয়, আর একটা ডান্ঠি, ওটা কি করা হয়? ওর সাহায্য নিতে হয় না? দুইটা জিনিস। তো ভালো করে বুঝেন তো উদাহরণটা। ওই কাঠ দিয়ে, ওই কুড়োল দিয়ে আবার কাঠ কাটছে, সাহায্য কে করছে? ওই যে হাতের কাঠুরিটা, হাতের এটা, ও তো কাঠ, ওই কাঠ ফের আবার কাটতে সাহায্য করছে কুড়োলকে, যে লে আমি আছি। তো আমাদের অবস্থা ওই রকমই, মুসলিম স্বজাতি নিজের জাতিকে মারার জন্য আমরা নিজেরাই নিজে মুসলিমকে আমরা কি করছি, লাঞ্ছিত হচ্ছি, একে অপরে মারামারি, তাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। নইলে আপনি ভাবতে পারেন যে এত বড় একটা ভারতবর্ষ, এই ভারতবর্ষে একজন জাকির নায়েক একজন ব্যক্তি, তাকে ভারত ছেড়ে তাকে আপনার কি নাম মায়ানমারে যেতে হচ্ছে না, মায়ানমার তো না, মালয়েশিয়া, মালয়েশিয়া। তো সেখানে ওখানে ওকে যেতে হয়েছে কেন? তো এটা কার? হিন্দুদের কারণে? প্রমাণ করতে পারবেন আপনি? এটা কোনো হিন্দু নয়, আমরাই তাড়িয়ে দিয়েছি। আমাদের সাপোর্ট বেশি, মুসলিমদের সাপোর্ট বেশি আছে বিধায় তাকে ভারত ছাড়তে হয়েছে। মুসলমান, তুমি লাত খাবে না তো আর কে খাবে? তুমি লাত খাবে না তো কে খাবে? একটা উদাহরণ দিই আপনাকে। আচ্ছা, বিয়ে কে কে করেছেন? হাত তুলেন তো ভাই, কে কে বিয়ে করেছেন? লজ্জার জিনিস রে ভাই, বিয়ে করার সময় তো একবারে মুখে রুমাল আর নতুন পাঞ্জাবি চকচকে আর চার চাক্কা গাড়ি, তখন তো খুব দেখাচ্ছ। তো বিয়ে কে করেছেন? হাত তুলবেন না?
বাবা, তাহলে তো বিশাল ব্যাপার, বিয়ে করতে সব বাকি আছে। তাহলে কেউ কয়টা বাকি, একটাও বিয়ে করেননি। আল্লাহ আপনাদের আর একটা বিয়ে হওয়ার ব্যবস্থা করে দিক, নাকি আমিন বলেন? একজন আমিন বলে দিয়েছে মনে হয়। তো বিয়ে যারা করেছেন, বিবিকে আমরা কত মহাব্বত করি। একটা পরের মেয়ে যখন আসে তখন আমরা মহাব্বত করি, ভালোবাসা শ্রদ্ধা দেখাই। এত ভালোবাসি, এত মহাব্বত করি যে আমার বিবি, আমি আমার স্ত্রীকে আমি এত মহাব্বত করি, আপনি যদি বাড়ি থেকে বাইরে কোথাও চলে যান আর কিছু দিন পর যদি বাড়ি আসেন, তো আপনার আপনাকে বলবে কেমন করে কি কাজ করলে, কতদিন কিভাবে থাকলে, কি খেয়েছো কিনা, আপনাকে খোঁজ নেবে। শুধু তাই নয়, আপনার স্ত্রী আমাকে ফোন আপনার আপনার কিনা আপনাকে ফোন করবে, বলবে কোথায় আছো, কিছু খেয়েছো কি খাওনি। আমার স্ত্রী যেমন, আমি তিন চার দিন থেকে বাইরে এখন প্রোগ্রাম করছি, প্রতিদিন ফোন হয়, হাগো তুমি খেয়েছো কি না, কটায় তোমাকে স্টেজে চাপাবে, তো আমাকে ফোন করে বলে। আমি বলি এই আমি চেপে যাব আটটায় কিংবা দশটায়, অথবা কোনো দিন যদি আমি সফরে থাকি তো আমি মিথ্যে কথা বলে দিই যে আমি ঘুমিয়ে গেছি। কেন বলি? যে যাতে আমার স্ত্রীটাও ঘুমিয়ে যায়, সে যেন জেগে না থাকে। তার মানে আমার স্ত্রীকে আমি এত মহাব্বত করি, এত ভালোবাসি, এই জন্য তো আমি তার খোঁজ নিই। বাড়ি গিয়ে যদি দেখি যে আমার স্ত্রীটার গায়ে জ্বর হয়েছে, তাহলে আমার প্রেশান চেপে যাবে, আহারে রান্না করবে কেউ অসুবিধা। আমি ডাক্তার নিয়ে এলাম, ডাক্তার নিয়ে এসে আমি তাকে ওষুধ পানি দিলাম যাতে আমার স্ত্রীটা ভালো হয়ে যায়। এত মহাব্বত, এত শ্রদ্ধা আপনি তাকে করেন, এত ভালোবাসেন, ও আমার প্রিয়, ও হচ্ছে আপনার প্রিয়তমা অর্ধাঙ্গিনী, এতটা আপনি শ্রদ্ধা করেন। এবার বলেন, আপনি যতই ভালোবেসেছেন থাক থাক থাক, যেদিন আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দেবেন, যেদিন আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দেবেন যে আর আমি তোকে নেব না, তো আমি তোকে আর খাওয়াবো না, যদি ওই স্ত্রীটাকে যদি তালাক দিয়ে দেন আর ওই স্ত্রীটা যদি বাড়ি ছেড়ে চলে যায়, আবার ওই স্ত্রীটার কি আপনি খোঁজ নেবেন? খোঁজ নেবেন না। অথচ আপনি তালাক দেওয়ার আগে তার খোঁজ নিয়েছেন, তার কাপড় দিয়েছেন, তার ভাত দিয়েছেন। এমনকি ওই মেয়েটার তালাক হওয়ার পর যদি গায়ে জ্বর হয় তাহলে আপনি কাঁদবেন না, আপনি গুরুত্ব রাখবেন না, তুই মরগা যে যে হগা, এটা আমার কোনো মাথা ব্যথা নাই। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলছেন, তোরা আমাকে ভুলে গেছিস, খুলুক নামের মুসলমান বললে হবে না, তুই আমাকে ডাকি, আপনার আমাকে ডাকিস না। মুয়াজ্জিন তোকে পাঁচবার ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, এবার প্রতিদিন পাঁচবার, ওটা আমার ভাষা, মাধ্যম হচ্ছে মুয়াজ্জিন। আমি তোকে পেলাম না, যখন তোকে পেলাম না, বক্তার মাধ্যমে পেলাম না, আপনার কিনা ইমামের মাধ্যমে পেলাম না, আপনার কিনা জুম্মার খুতবার মাধ্যমে পেলাম না, তো আমার আল্লাহ বলছে শুনেলে, যেদিন তোদেরকে বেঈমান মারতে আসবে, সেদিন তোদেরকে যখন মারতে আসবে, তোকে কাটলো কে, মারলো কে, তোকে হত্যা করলো, আমি আল্লাহ তখন আর আমার আপনার কি নাম, তখন আমি দর্শকের ভূমিকা পালন করব। সেদিন আমার মায়া হবে না, কষ্ট আসবে না, কারণ তুই আমার নস। আল্লাহ আমাদের কাছ থেকে পৃথক হয়ে গেছেন। কেন? তো আমাদের কারণেই পৃথক হয়ে গেছে। এবার চলেন আয়াতটার আয়াতটার তর্জমা করে আমি অন্যদিকে চলে যাই। কি বলেছিলাম? যখন আটটার মহাব্বত চলে আসবে, আপনার কিনা কুলিন কানা বা কোন বাপের মহাব্বত, তর্জমা কিন্তু আমি করে দিয়েছি। এই আটটার মহাব্বত যখন বেড়ে যাবে তখন শুনে লাও, তখন তোমাদের উপরে এমন অর্ডার না আসা পর্যন্ত যখন আযাব আসবে তখন তোমরা কিছুই করতে পারবে না। মহব্বত নাই বলছেন, এখন একটু পরই বলবেন যে মৌলবি ঠিকই বলেছে। হ্যাঁ, তাহলে আমরাই খেপা বসে আছি। আটটার উপরে মহব্বত কিভাবে বাড়িয়েছেন আপনি খালি দেখেন কতটা আটটার মহব্বত। বিয়ে অনুষ্ঠান হয়, হয় কি হয় না? কথা বলবেন, হয়। কেমন হয়? ধুমধারাক্কা, তাই তো? বিয়ে হয় অনুষ্ঠান মানে ধুমধারাক্কা যাকে বলা হয়, মানে এত আইটেম যে মনে হবে যে প্রধানমন্ত্রীর ব্যাটার বিয়ে হচ্ছে আজকে। এত টাকা অগাধ হারাম পন্থায় বিবাহগুলো হচ্ছে। আপনাকে আমি দেখাচ্ছি, দেখেন কিভাবে আমরা বিয়েটা করছি আর ওখানে আল্লাহর সম্মান দিয়েছি কিনা। এবার দেখেন আপনার ছেলে, আপনি আপনার ছেলের বিয়ে হবে, আপনার সন্তানের বিয়ে দিচ্ছেন, আপনার ছেলের বিয়ে। এই বিয়ে দেওয়ার জন্যে আপনি কতগুলো আইটেম করেছেন, কতগুলো আপনি সিস্টেম করেছেন, যেগুলো আইটেম আল্লাহ বলেননি, নবীও বলেননি, ইসলামে পারমিশন দেয়নি। এরপরে আপনি বিবাহটা লাগিয়েছেন। তো কিভাবে কিভাবে আপনি যখন বিয়েটা অনুষ্ঠানটা করছেন তখন আপনি আপনার শ্বশুরকে ডাকছেন, আপনার জামাইকে ডাকছেন, আপনার মেয়েকে ডাকছেন, আপনার কিনা খালাতো ভাইকে ডাকছেন, আপনার খালাকে ডাকছেন, এক কথায় আপনার আত্মীয়কে সকলকে আপনি ডাকলেন, ইনভাইট করলেন যে আমার সন্তান, আমার ছেলের কালকে বিয়ে হবে। তার আগে দুলা ভাই দশ দিন আগে এসে হাজির হয়ে আছে, দশ পনেরো দিন আগে আগে চলে এসেছে, অবস্থা চলে এসেছে কি যে আমার শালার বিয়ে হবে, ওই জন্য ও আগেই চলে এসেছে। আসা দশ দিন আগে যখন চলে এসেছে তো আবার চুলের তো স্টাইলের তো ঠিক নাই, এবার পাম্পার করা আছে ও, মানে একটা জামাই পেয়েছে স্টাইল মার্কা। দশ দিন আগে চলে এসেছে, আসার পর বলছে যে যাক এসেছি এসেছি, খেলো ষাঁড়ের মতন করে খেলো দশ দিন ধরেও। বিয়েটা যে কখন হবে তার খেয়েছেও। তা বিয়ে খাওয়ার পর এবার বিয়েটা কালকে বিয়ে হবে, তো প্ল্যান করছে আজকে বক্স নিয়ে আসতে হবে, হ্যাঁ ডিজে নিয়ে আসবে ও ডিজে। তো শ্বশুর বলছে, শ্বশুর তখন ছেলেরাকে বকছে, বাট বিয়ের দিন ফের বক্স টক্স নিয়ে আসে নাকি? যদি সব ছেলেকে বকছে তো ও আবার ওই আপনার কিনা শ্বশুরের বেটি, তখন ওই আবার বলে দিচ্ছে তুমি পেয়ে গেলে বর্তমান যুগের কিছু বুঝো, যাও মসজিদে যা ঘুমাও গা, এখন নাচবে কুদবে না তো কি করবে? বুড়া মানুষ কোনো পথ পেলে না কি করবে, বালিশলে রাগ করে চলে গেল, যা যা করবি করগা তোরা। হাসির মজাক নয়, একটু বোঝার চেষ্টা করুন। দেখেন শ্বশুরের জায়গা হয়েছে, বিহায়ের জায়গা হয়েছে, বন্ধুর জায়গা হয়েছে, আপনার কিনা সন্তানের জায়গা হয়েছে, আপনার পরিবেশের আপনার কিনা আপনার পরিবেশের আত্মীয় যারা আছে তাদের জায়গা হয়েছে, সবার জায়গায় হয়েছে, কিন্তু তিনটা জিনিসের জায়গা হলো না। ভালো করে দেখেন, বিয়ে বাড়িতে তিনজনের জায়গা হয়নি। আপনি ভালোভাবে লক্ষ্য করুন, আপনি হাসলেন কিন্তু এবার ধরলেন, আপনি সবার জায়গা ধরে দিয়েছেন, সবাই আনন্দ চিত্রে আজকে বিয়েটা খাবে। বিয়েটা তো সুন্নাত সম্মত হয় না, সেখানে আল্লাহর জায়গা হয় নাই, আল্লাহর আইন সেখানে বাস্তবায়ন হয় নাই, আল্লাহর রুকন আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন ওই বিয়েটা কিন্তু সেই রকম ভাবে আপনি করেননি। দ্বিতীয় নম্বর, আপনার নাবির জায়গা হয়নি, তার মানে আপনি বিয়েটা দিয়েছেন, তো বিয়ে দেওয়ার সময় আপনার সুন্নাত নাই, আপনি ছেলে মেয়েকে একাকার একসঙ্গে এক টেবিলে আপনি খাওয়াচ্ছেন, আর মেয়েরা আপনার কিনা নতুন ধরনের পোশাক, বেলজ্জা রকম পোশাক পরে আছে, আনছান আনছান টাইপের পোশাক পরে আছে, তার মানে না আল্লাহর জায়গা হলো না, নবীর জায়গা হলো না। তৃতীয় নম্বর, আপনার কিনা আম জিহাদিন ফি সাবিলিল্লাহ সাবিলিহি, এবং আল্লাহর পথে বের হতে হবে, আল্লাহর দিনের জন্য কাজ করতে হবে। আর যারা দিনের জন্য কাজ করে সেই ইমামের জায়গা হলো না। যে ইমামটা গিয়ে দেখছে আহারে এই বিয়েতে তো একদম মানে বেদুইনদের মতন বিবাহ হচ্ছে, এই বিবাহ তো খাওয়া ঠিক হবে না, এখানে তো নাচানাচি হচ্ছে, ড্যান্স বাজছে, নায়ক নায়িকাকে নিয়ে আনা হয়েছে, এখান তো একত্রে সবাই ছেলে মেয়ে একাকার করে বা আপনার কি নাম খাওয়ানো হচ্ছে, তো ইমামটাও পর্যন্ত চলে গেল, তিনজনেই থাকলো না। তো আমরা বলছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি মুসলিম নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাবার্তা ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। নামাজে রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজে রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগল খড়ি করিয়া বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টির লোক দেখলে তারা ঘুষের হাত বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে হকিন সাপোর্ট বিচার পেতে, লোক যাই কোর্ট কাচারিতে হকিন সাপোর্ট বিচার পেতে, ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস হয়ে যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালিম অত্যাচারী যত জমির আল কাটে শত, জালিম অত্যাচারী যত জমির আল কাটে শত, অন্যের জমি ছোট করে নিজেরটা বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। নিউ মার্কেটে আর গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে, নিউ মার্কেটে আর গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে, পুরুষের মেয়েদের রাস্তাঘাটে পুরুষের চলা বড় দায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যানিয়ার মেম্বারি তাউলিল কতক নারী, চেয়ারম্যানিয়ার মেম্বারি তাউলিল কতক নারী, চেয়ারম্যানিয়ার মেম্বরি তাউলিল কতক নারী, ইজ্জত সবই হারিয়ে গেল মেয়েদের দেখায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আলোকের সমান দ্বিগুণ আমার গায়ে এখন জ্বর। বলছে জ্বর হলে কি হবে ফায়দা? বলছে মানুষের কোনো মুমিন বান্দার যদি গায়ে জ্বর হয় তো জ্বরের মাধ্যমে আল্লাহ তাআলা তার পাপ মোচন করে দেন। সুবহানাল্লাহ, পাপ মোচন করে দেন। শুধু তাই নয়, বিশ্বনবী আবার শেষ অংশে বলছেন যে এমনভাবে পাপ মোচন করে দেন যে গাছ শুকনো পাতা, শুকনো গাছ যখন দেখবেন সময় গাছের পাতাগুলো ঝরে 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 শুকিয়ে পড়ে যায়, ঠিক তেমনিভাবে একটা বান্দার পাপগুলো ওইভাবে ঝরে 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 পড়ে যায়। অতএব খবরদার, জ্বর হলে কখনো নিজেকে গালি দিবেন না, দেওয়ার চেষ্টা করবেন না। এটা আল্লাহর পরীক্ষা। আল্লাহ আপনাকে ভালো রাখবেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি করেছেন, পরীক্ষা করেছেন। দেখেন আরও অনেক লম্বা বিষয় আছে, আমি যাব না, কারণ আমার ট্রেন আছে একটা দশটা প্রায় পঞ্চাশে এরকম ট্রেন আছে। তো আমাকে আবার কালেকশন দানের কথা আদায় করতে বলা হয়েছে, তো এই জন্য আমি ঘড়িটার দিকে লক্ষ্য করে আছি। এই জন্য দেখেন, তাই বলে কি আপনারা সব পালিয়ে যাবেন? পালাবেন না। দেখেন আমার একটা কথা শুনেন, আমাদের আজকালকার মুসলিমদের একটা ভুল অভ্যাস হয়ে গেছে, কি জানেন? ও জানছে যে আজকে জালসাটা আদায় হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, আদায়ও হবে। সাহাবীদের জামানায় আপনাদের আমাদের মতন পালাতো না। ওরা যা ওরা কি করতো, যদি দান দিতে নাও পারতো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতো, বসে থাকতো, দোয়া করতো যে আল্লাহ আমি পারি না তো আমার ভাই পারবে, তো আল্লাহ তুমি ওকে দেওয়ার তৌফিক দাও।
এই দোয়াটা সাহাবীরা করতেন। আর আমরা পারি না দিতে, দিব না তো দিব না, অপরকে দিতে সাহায্য করি না। কম লোক কম থাকলে কেমন হয়ে যায়, তখন আমরা পালিয়ে যাই। তো কেন পালাবেন? পালালে তো হবে না ভাই, বসে দোয়া করেন, এই দোয়াটাই আপনার সাদাকা হয়ে যাবে যে আল্লাহ আমি পারিনি, অপরজনকে দেওয়ার তুমি তৌফিক দান করো। মা বোনরা তো আছে আশা করছি, নাকি মা বোনরা আছে তো? মা বোনেরাও আছে আশা করছি। মা বোন আপনাদেরও বলি, এদিকে একটু লক্ষ্য রাখুন, দান কত মূল্যবান জিনিস, দান কত প্রিয়, দান একটা একটা ইবাদত, দান হচ্ছে আপনার দলিল। এ দান সবই করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, আপনার কি নাম, যত ইবাদত আপনি করলেন, কিন্তু ইবাদত যে করলেন আল্লাহ বলবেন তোমার দলিল দেখাও। তো দান, দানটা হচ্ছে আপনার দলিল। এবং শুধু তাই নয়, দান কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে দান করে যদি আপনি মারা যান তাহলে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন ওই বান্দার জন্য কবরের আযাব মাফ হয়ে যায়। এত সুসংবাদ দানের ব্যাপারে বলেছেন। দান কিন্তু সবাই দিতে পারে না, দান সবাই দিতে পারে না। আল্লাহ অনেকে পয়সাওয়ালা করেছে, তো একটা যদি ফকির চাইতে গিয়েছে তো বলছে মাফ করবেন, তোর কপালে ঝাঁটা, লাখ লাখ টাকা নিয়ে আছিস তুই, আর একটা ফকিরকে তুই বলছিস মাফ করবেন, কি মাফ করবে তোকে? দিতে হবে। কিন্তু আমরা আজকে আমরা দিচ্ছি না। ভাই এখানে কেউ আছেন যে আল্লাহর হস্তে দশ হাজার টাকা একজন দিবেন, আর পাঁচ হাজার টাকা পাঁচজন দিবেন? কম করে চাই, যদিও আদায় হয়েছে আগে, তো এটা আমি আপনার জন্য অফার রাখলাম। এই অফারটা হাতছাড়া করলে কিন্তু হবে না। আমি একজন মেহমান মানুষ, মুসাফির মানুষ, আপনাদের এখানে আছি, দোয়া করব। রাসূল সাল্লাম বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। এই নিয়ত করে আপনি আজকে পকেট থেকে টাকা বের করুন যে আল্লাহর উদ্দেশ্যে আমি দিলাম। এটা মসজিদের জালসা তো নাকি? মসজিদ, দেখেন মসজিদ কত একটা স্থান, মানে পবিত্র একটা জায়গা, যেখানে যে যাবে সেই মেহমান। মসজিদে যে আশ্রয় দিবে, বিষ্ণু বলছেন ও।